আসসালামু আলাইকুম স্যার, আমারে চিনছেন নাকি? আহারে বেচারা ভাইরাল হয়ে গেছে। দেখেন, মির্জা ফখরুল সাহেবের পিছনে একজন মানুষ, দেখলেই বোঝা যায় গরিব মানুষ, দাঁতগুলা একটু হলদে হলদে, পান খাওয়া, বেচারা ওরকম কাপড় চোপড়ও পরা ছিল না, কিন্তু ওর ভিতরে গেল কিভাবে? ওখানে তো সবাই কাপড় চোপড় খুব পশ, দামি দামি কাপড় চোপড় পরা, সবাই নেতা, মির্জা ফখরুলের পিছনে পিছনে। ওই একজন কিন্তু খুবই সাধারণ মানুষ, যে বলতেছিল স্যার আমারে চিনছেন নাকি? আর মির্জা ফখরুল সাহেব ঘুইরা একটা ধমক দিল। আর লোকটা জানেন ধমকের পরও হাসিটা ধরে রাখছে, কিন্তু ওর চোখটা দেখেন একেবারেই অসহায় হয়ে গেছে।
আর কেউ যাবে না। ঠিক আছে, আর কেউ যাবে না। ঠিক আছে।
নিশ্চয় চিনে, তাই না? না চিনলে কেন বলবে স্যার আমারে চিনছেন নাকি? কোনো না কোনো সময় ওনার সাথে কথা হইছে, হয়তো কোনো সেবা করছে, হয়তো এক কাপ চা খাওয়াইছে। বিএনপির কর্মী, বাড়িতে কি পরিচয় দিছে যে আমি বিএনপির কর্মী। আর কর্মী না হইলে তো ভাই ওই যে বিএনপির সবাই সাথে উনি ওইখানে ঢুকতে পারে না। এখন দেখেন এই ভিডিওটা দেখার পর তার বউ, তার বাচ্চা কি ভাববে? হ্যাঁ হ্যাঁ, আমার বাবারে কিভাবে ধমক দেয়, আর আমার বাবা বলে আমি বিএনপির কর্মী। আচ্ছা, ওই লোকটার জায়গায় যদি স্যুট টুট পরা কোনো লন্ডনী লোক থাকতো আর মির্জা ফখরুল সাহেবরে বলতো স্যার আমাকে চিনছেন, তখন কি মির্জা ফখরুল সাহেব ঘুরাই হ্যাঁ এরকম বলতে পারতো? নিশ্চয়ই না। আসলে ওই যে ময়লা কাপড়, নোংরা কাপড়, ওইটা দেখে না মিজাজ খারাপ হয়ে গেছে। আর তোরা চিনলো কি সবাই সামনে বলতে হবে তোরা চিনি, কিন্তু এটা ভুল। হ্যাঁ, এটা ভুল। দেখেন, নেতাদের হইতে হয় বড় অভিনেতা, অভিনেতা না হইলে নেতা হওয়া যায় না। আমি যখন তিতুমীর কলেজে পড়তাম তখন আমি ছাত্রলীগ করতাম। তো মাঝে মাঝে বড় বড় নেতারা আসতো ছাত্রলীগের। ওই যে চার খলিফা ছিল স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত, যেমন আসাম আব্দুর রব, উনি জাতীয় পতাকা উড়াইছিল, বাংলাদেশের পতাকা প্রথম উনিই কিন্তু উঠাইছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা এই ইতিহাস অনেকেই জানি না। ওই চার খলিফার একজন আসতো এই আমাদের তিতুমীর কলেজে। ওই চার খলিফার একজনের খুব কাছাকাছি যাওয়ার আমার সুযোগ হয়েছে। তো ওনাকে আমি দেখি সবসময় বগলা সিগারেট খায়। বগলা সিগারেট মানে বুঝছেন, এই সিগারেটটা এখন পাওয়া যায় না। সিগারেটের প্যাকেটের মধ্যে বক, একটা বক ছিল, ওই সিগারেটটাই খাইতো উনি। তো সবাই সামনে উনি ওই বগলা সিগারেটটা খাইতো। আবার গোপন মিটিংয়ে চারজন পাঁচজন যখন থাকতো ওনারা, আমি তো পিছে দাঁড়ায় থাকতাম, তখন দেখতাম পকেট থেকে ক্যাভিস্টন সিগারেট বাইর করে খাইতো। মানুষের সামনে খায় বগলা সিগারেট, আর নিজের বন্ধু বান্ধব যখন ক্লোজ ডোরে থাকে তখন ক্যাভিস্টন সিগারেট বাইর করে খায়। এক পকেটে বগলা সিগারেট, এক প্যাকেটে ক্যাভিস্টন সিগারেট। ক্যাভিস্টন সিগারেটটা দামি সিগারেট ওই আমলের, তখন এই ব্যানসন ট্যানসন এগুলো ছিল না। তার মানে কি দেখছেন কত বড় অভিনেতা, উনি বুঝা ফেলাইছে যে পাবলিক সেন্টিমেন্টের ব্যাপার, আমি যদি দামি সিগারেট ফুকি তাদের সামনে তারা এটা মাইনা নিবে না। ওই যে নর্মাল পাবলিক যেটা খায়, মানে আম পাবলিক যেটা খায়, ওই বগলা সিগারেট বগ মার্কা ওইটাই টানতো। কত বড় অভিনেতা, এরকম অভিনেতা হইতে হয়। আসলে মির্জা ফখরুল সাহেব অভিনেতা হইতে পারে নাই, উনি খুবই সাধারণ, মেজাজ মর্জি হারায় ফেলায়, প্রকাশ করে ফেলায়। উনি ভুইলা যায় চারিদিকে যে ক্যামেরা আছে। আগের যুগটা তো না, এখন আপনি যা কিছুই করেন না কেন চারিদিকেই তো ক্যামেরা, কারো না কারো ক্যামেরা আপনি ধরা খাবেনই, যার জন্য আরো সাবধান হইতে হবে। আর যদি ওই মির্জা ফখরুল সাহেবের ওই ধমকটা অহংকারের বহিঃপ্রকাশ হয়, তাহলে ভাই মনে রাখবেন অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। হ্যাঁ, পছন্দ করে না। আপনারা অনেকেই কবরস্থানে যান, আমি জানি কবরস্থানে যাওয়া ভালো, তবে বনানী কবরস্থানে যারা না গেছেন তারা একবার যাবেন। কবরস্থানের গেট দিয়ে ঢুকে কয়েক কদম যাওয়ার পরই বাম দিকে তাকাবেন, দেখবেন সারি সারি কবর। এখানে একটা গণকবর আছে। আপনারা তো জানেন 15ই আগস্ট 1975 সালে বঙ্গবন্ধুর পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছিল, কেউ বেঁচে ছিল না, শুধু বেঁচে ছিল রেহানা আর শেখ হাসিনা, বাকি সবাইকে কিন্তু মেরে ফেলা হয়েছে। কিন্তু তাদের কবর কই? আমরা তো জানি বঙ্গবন্ধুর কবর গোপালগঞ্জে, কিন্তু বাকি সবাই কবর কই? ওই বাকি সবাই কবর এই বনানী কবরস্থানে। বাম দিকে তাকাইলেই দেখবেন এটা একটা গণকবর, কিন্তু এই গণকবরের গায়ে কারো নাম লেখা নাই, আলাদা একটা জায়গায় সবাই নাম লেখা আছে। আর এখানে কাদের কবর জানেন? শেখ কামাল, শেখ রাসেল এবং শেখ হাসিনার মা, ফুফাতো ভাই, বোন, আত্মীয় স্বজন যারা ছিল সবাই। ওইখানে যে লিস্ট লেখা আছে না, ওই লিস্ট আপনি পড়তে পড়তে লাস্টে এসে না থমকা যাইবেন। কেন? লাস্টে লেখা আছে পটকা ও পটকার মা, এই দুইজনও কিন্তু এই গণকবরে। পটকাকে ওই বাসার হেল্পিং হ্যান্ড, পটকার মাও ওই বাসায় রান্না বান্না করতো, মানে এই 32 নম্বরে পটকা এবং পটকার মার কবর কোথায়? এই গণকবরে। দেখেন এখানে রাজমাতাও শুয়ে রয়েছে এবং এখানে রাজপুত্র যুবরাজও শুয়ে আছে, যুবরাজের বউ শুয়ে আছে, ছোট্ট সেই রাসেলও শুয়ে আছে। পটকা কোনটা, রাসেল কোনটা, পটকার মা কোনটা আর বঙ্গবন্ধুর ওয়াইফ কোনটা, মানে শেখ হাসিনার মা কোনটা, আপনি খুঁজা বাইর করতে পারবেন না। দেখেন উপরওয়ালার কত বড় ইশারা, রাজরানী এবং প্রজা একই জায়গায় শোয়া, কোনটা কার কবর খুঁজা বাইর করতে পারবেন না। এটাই হচ্ছে আল্লাহর বিধান। আপনি অহংকার করবেন, জুলুম করবেন, রেহাই পাবেন না। যেমন আগামীকাল 17 তারিখ রায় ঘোষণা হতে যাচ্ছে, ঠেকাইতে পারবেন? কেউ ঠেকাইতে পারবেন না। অনেক কিছু ঘটাইবার চেষ্টা করা হইতেছে, অনেকে অনেক রকম বয়ান দিতেছে ভাই, হ্যাঁ অনেক রকম বয়ান দিতেছে। মির্জা ফখরুল সাহেবকে দেখলাম বিবিসির সঙ্গে বোধহয় উনি কথা বলছে, ওইখানে বলতেছে ন্যায় বিচার আশা করে শেখ হাসিনার, ন্যায় বিচার আশা করে। কালকে রায় ঘোষণা হবে, আজকে ন্যায় বিচার আশা করেন, কি বুঝাইতে চান? কয়েকদিন আগে বললেন তাদের মামলা টামলা সব খারিজ কইরা দিবেন, এখন বলতেছেন ন্যায় বিচার আশা করি আমরা। হ্যাঁ, ন্যায় বিচার আমরাও আশা করি। এই কথাটা আরো আগে থেকে বইলে আসলে কানে লাগতো না। কালকে রায় ঘোষণা আজকে বলা মানে কি জানি একটা ইশারা দেয়, যে ইশারাগুলো আপনার কথার মধ্যেই লুকায় আছে। হ্যাঁ মির্জা ফখরুল স্যার, আপনার কথার মধ্যেই লুকায় আছে। গত 6-7 দিন আপনি নমিনেশন পাওয়ার পর, বিশেষ করে নমিনেশন পায়া আপনি যেভাবে উত্তেজিত হয়ে উঠছেন, আপনি যেসব কথাবার্তা বলছেন, ওই কথা থেকেই বোঝা যায় আপনি এই ন্যায় বিচারটা কেমন ন্যায় বিচার চাচ্ছেন। আল্লাহ জানে, মুখ দিয়া না বাইরে হয়ে যায় কখনো। শেখ হাসিনার মুক্তি চাই। হ্যাঁ, অনেক সময় দেখেন না, অনেক মঞ্চের মধ্যে দেখবেন জয় বাংলা চলে আসে মুখের মধ্যে, ভুলে চলে আসে। ঠিক তেমনি যদি শেখ হাসিনার মুক্তি চাই বইলা ভালা কেউ ভুলে, তাহলে কিন্তু ভাই বিরাট ঘটনা ঘটে যাবে। যাই হোক, দেখেন এর মধ্যে আবার কাদের সিদ্দিকী সাহেব খেপে গেছে। কখন খেপলো? এতদিন কিন্তু চুপচাপ। খেপলো কখন? যখন ওনার ভাই জেলখানা থেকে বাইর হইল, আর যখন রায় ঘোষণা করা হবে শেখ হাসিনার, উনার বোনের, উনি কিন্তু বঙ্গবন্ধুর ছেলে, উনি নিজেকে নিজে বঙ্গবন্ধুর ছেলে দাবি করে। উনার অতীতের বহু ঘটনা আছে ভাই, আমি নিজে সাক্ষী, বহু ঘটনা দেখছি। যাই হোক, ওসব নিয়ে আলোচনা করতে চাই না। উনি খুব গরম গরম কিছু কথা বলছে, গামছা কান্দে দিয়া। হ্যাঁ, উনি যে একদম কৃষক লেভেলের দেশের মাটির মানুষ, এটা বুঝাইতে চায়, গামছা কান্দে, ভালোই লাগে। কিন্তু উনি বলতেছে আমি নির্বাচনে যাব না যদি জয় বাংলার অধিকার না দেওয়া হয়। জয় বাংলা বলতে না পারলে আমি নির্বাচনে যাব না। আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে আমি নির্বাচনে যাব না। জাতীয় পার্টিকে নির্বাচন করতে না দিলে আমি নির্বাচনে যাব না। কেন এই কথাগুলো এখন বলতেছে আমি জানি না, আরো আগে থেকে বললে ভালো হইতো। তবে আমি যেটুক বুঝছি, বর্তমান সরকারের সাথে 30-32টা দল, আরো বেশি হইতে পারে, সবাই কিন্তু চা পান খাইছে, বহুদিন ওনারা একসাথে বসছে ঐক্যমত গঠন করার জন্য, বহু রকম আলাপ হয়েছে। কিন্তু এই আলাপের মধ্যে কখনো কাদের সিদ্দিকী সাহেবকে আপনারা দেখছেন? দেখেন নাই, মানে ওনাকে ডাকা হয় নাই। আমি জানি না, হয়তো আমার চোখ খারাপ হইতে পারে, উনি গেছিল কিনা আপনারা একটু কমেন্ট কইরা জানেন তো। আর ডাকে নাই কাকে? জাতীয় পার্টির জিএম কাদের সাহেবকে, ওনাকেও ডাকে নাই। এই না ডাকাটা একটু কষ্ট হইয়া দাঁড়াইছে, ওই কষ্টটাই প্রকাশ পাচ্ছে। এখন বলে আমাকে ডাকলো আর আমি যাব না, আমি নির্বাচনও করুম না যদি জয় বাংলার অধিকার না দেয়। কেন এই টাইমে এই কথাগুলো বলতেছেন? আগামীকাল তো রায় ঘোষণা। এখন এই ধরনের কথা বললে মানুষ কি বুঝবে? বললাম না, নেতাকে হইতে হয় বড় অভিনেতা। হ্যাঁ, অভিনয় করে চলতে হবে তো, মানুষের মন বুঝতে পারেন না কেন? একটা কথা মনে রাখেন, এই যে সোশ্যাল মিডিয়ার যুগ তো এখন, আপনারা যত বড় অভিনেতা হন না কেন, জনতা আরো বড় অভিনেতা। হ্যাঁ, জনতা এখন আরো বড় অভিনেতা। কথা দিবে, কথা রাখবে না। আপনার কাছ থেকে টাকা নিবে, কিন্তু ভোটটা কিন্তু অন্য জায়গায় দিবে। তার মাইন্ড সেট আপ হয়ে গেছে, সে বুঝা ফেলাইছে কে আমার জন্য নিরাপদ, কে আমার জন্য ভয়ঙ্কর। এইটুক গত 15 মাসে বোঝা সারা, কিন্তু বোঝা সারা। এখন আর নতুন কইরা জনতারে কিছু বুঝাইতে পারবেন না। অনেকেই ভাই অস্থির হয়ে গেছে, নির্বাচন ঘোষণা দিয়া ফেলাইছে তো অস্থির হয়েছে কেন? আওয়ামী লীগের ভোটের জন্য। পারলে আওয়ামী লীগের সবাই ঘরে ঘরে যায়, পায়ে ধরে, তো পায়ে ধরতে চায়, কিন্তু পায়ে ধরার দরকার নাই। আওয়ামী লীগ যারা করে তারা তো মানুষ, তাদেরও বিবেক আছে, বুদ্ধি আছে। হয়তো 100 ভাগের 100 ভাগ না, কিন্তু অর্ধেক মানুষের ভাই বুদ্ধি বিবেচনা আছে, তারা সিদ্ধান্ত নিয়ে নিছে। তো তাদেরকে নতুন করে বুঝাইবার কিছু নাই। সত্যি সত্যি যদি বুঝাইতে চান তাহলে ভাই আপনাদের যে আদর্শের কথা, ওই আদর্শের কথাগুলা মানুষের সামনে নিয়ে আসেন। এখন ওরা কি বললো, ওরা কেন বললো 5 ঘন্টা মেয়েরা চাকরি করবে, বাকি টাইমটা কেন চাকরি করবে না, এগুলা নিয়ে সমালোচনা কইরা লাভ নাই। ওনাদের বক্তব্য ওনারা দিছে, পাবলিক খাইলে খাবে, না খাইলে না খাবে। আপনাদের বক্তব্য আপনারা দেন, যার যা কিছু আদর্শ আছে আদর্শটাকে সামনে তুলে ধরেন, পোস্টার সামনে তুলে ধরে লাভ নাই ভাই। হ্যাঁ, পোস্টারের কথা কেন বললাম আপনাদের মনে আছে? ওই যে পাহাড়ি এলাকা, রাঙামাটি না চিটাগাং, ওই এলাকায় বৌদি, ওই যে ইয়া বাহা বৌদি, বৌদির কথা মনে আছে? এই বৌদিও তো ভাই পোস্টারের মধ্যে বঙ্গবন্ধুর ছবি বড় করে দিত, তার চেয়েও বড় করে দিত আবার শেখ হাসিনার ছবি এবং তার নিজের ছবি। এই যে তিনটা ছবি ব্যবহার কইরা সে ভিতরে ভিতরে কি করতো এটা তো আমরা জানি, সবাই জানি। ঠিক তেমনি এই পোস্টারের মধ্যে ভাই অনেকেই বুঝছেন বড় বড় নেতাদের ছবি দিয়া নিজের ছবি দিয়া দেয়। আসলে যায় দেখবেন খোঁজ খবর নিয়া ওই বেটা হচ্ছে গিয়া ইয়াবা ব্যবসায়ী, নাহলে মদ ব্যবসায়ী, না হলে বালু মহল দখলকারী, মানে চাঁদাবাজ, কিছু না একটা কিছু আছে। এরকম মানুষও পাবেন, আমি সবাই কথা বলছি না, কিন্তু এরকম মানুষের সংখ্যা প্রচুর যারা বড় বড় নেতাকে ছবিতে মানে পোস্টারে ব্যবহার কইরা নিজেকে তুইলা ধরে। কিন্তু এগুলো তো বন্ধ হইতে হবে না। হ্যাঁ, বন্ধ কইরা দিছে, আগামী নির্বাচনে না এগুলো করার সুযোগ পাবে না। যার যার প্রতীক নিয়ে সে সে নির্বাচন করবে। ওই যে আওয়ামী লীগের আমলে দেখছি না, নৌকা ব্যবহার কইরা যে লোক কোনোদিন চেয়ারম্যান মেম্বারে দাঁড়ায় পাশ করতে পারবে না, সে লোক এমপি হয়ে গেছে নৌকা ব্যবহার কইরা। ঠিক তেমনি কেউ যদি মনে করেন ভাই একটা টিকিট কোনো অনেক টাকা দিয়া কিনা ওদের প্রতীক ব্যবহার কইরা সংসদে চইলা যামু, এমপি হয়ে যামু, গাড়িতে পতাকা উড়ামু। ভুল, ভুল, পারবেন না। আপনি নিজের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। অনেক কিছু সংস্কার হয়েছে, জুলাই সনদপত্রেরও ভাই ঘোষণা হয়ে গেছে, গেজেট পাশ হয়ে গেছে। এখন কথা হচ্ছে কেন এনসিপি সাইন করে নাই? এনসিপি সাইন না করার পিছনে অনেক বড় একটা রহস্য লুকায় রয়েছে। সেই রহস্যটা কি জানেন? একটু ইঙ্গিত দেই, ইঙ্গিত দিলেই বুঝতে পারবেন। দেখেন, কোনো কারণে যদি আবার কোনো বিপ্লব ঘটাইতে হয়, আবার যদি প্রতিবাদ করার জন্য রাস্তা ঝাঁপায় পড়তে হয় এনসিপিকে, তারা কি পারবে? পারবে না। কারণ তারাও তো সিগনেচার করছে ওইখানে, তার মানে তারা সব কিছু মাইনা নিছে। আর ওই মাইনা নেওয়ার কারণেই আবার বিপ্লবী হয়ে দাঁড়াইতে পারবে না, প্রতিবাদী হয়ে দাঁড়াইতে পারবে না। ওই জন্যই সিগনেচার করে নাই। যারা সিগনেচার করছে তারা তো ভাই সবাই আটকা গেছে। হ্যাঁ ভাই, আটকা গেছে নতুন একটা বাংলাদেশের ফ্রেমের মধ্যে, এই ফ্রেমের বাইরে যাইতে পারবে না। আর ওনারা করে নাই কেন? ওনারা ওই সুযোগটা রাইখা দিছে। যদি দেখে কোনো উল্টা পাল্টা, হ্যাঁ সবই ঠিক যাচ্ছে এখন, কিন্তু উল্টা পাল্টা দেখলে আবার রুইখা দাঁড়াবে। আপনারা হয়তো বলতে পারেন কিভাবে বলেন সব ঠিক যাচ্ছে? যদি সব ঠিক যায় তাহলে কেন মাঠ পর্যায়ে এখনো আন্দোলন চলতেছে? অর্থাৎ এই যে ৮ দল ইসলামিক মাইন্ডের, মানে জামাতে ইসলাম, ওনারা কি বলছে যে আমাদের কিঞ্চিত পরিপূর্ণ হয়েছে, অল্প পাইছি, আরো অনেক দাবি দাওয়া রয়ে গেছে, যার জন্য আমরা মাঠেই থাকবো, আমাদের দাবি দাওয়াগুলো আমরা বইলেই যাব। আমরা ইউনূস স্যারের কাছে আশা করি আমাদের দাবি দাওয়াগুলা বিবেচনায় নিবে, বিবেচনায় নিতে বলছে। মানে এমন না যে না দিলে যমুনার ভিতরে ঢুইকা পড়ুম, এমন না। তার মানে কি জানেন, এটা দাবি রাখার জন্য দাবি রাখা, একটা চাপে রাখা। একদম চুপচাপ থাকলে তার রাজনীতি হয় না, বলার জন্য বলতে হবে, ওগুলা মাথায় নিয়েন না। দেশ সঠিক পথেই যাচ্ছে। দেখেন না আজকে নতুন পোশাকে পুলিশ চলে আসলো, অনেকে ব্যঙ্গ কইরা বলতেছে এইটা কি ধরনের কালার হইলো, চকলেট চকলেট বয় মনে হয়। এরকম কথা ভাই প্রথম যখন পুলিশের ড্রেস দিছিল তখনও শুনছি, এগুলা দিয়ে কোনো লাভ নাই। আসলে হলো মন মানসিকতা, পোশাক বদলায় লাভ কি, মন মানসিকতা বদলাইতে হবে। পোশাক দেখা মানুষ বিচার করা যাবে না। ওই যে মির্জা ফখরুল সাহেব যাকে হট কইরা ধমক দিল, আর ওই বেচারা বলতেছিল স্যার আমারে চিনছেন নাকি, ওর ভালো পোশাক ছিল না, ছিল না বইলাই কিন্তু বিচারটা পায় নাই, ভালোবাসাটা পায় নাই। মির্জা ফখরুল সাহেব যদি খালি একটুখানি বলতো হ্যাঁ হ্যাঁ তোমার তো চিনছি, কেমন আছো, জানেন এই মানুষটা মনের ভিতর থেকে দোয়া করতো, আর 100 জনের বইলা বাড়াইতো যে মির্জা ফখরুল সাহেব আমার মাথায় ছিয়া দোয়া করছে, ছেলের কাছে বোর কাছে তার ইজ্জতটা বাইরে যাইতো। এই যে তার ইজ্জতটাকে মাটিতে মিশায়া দেওয়া হইলো না, ঠিক তেমনি ভাবেই ইজ্জত উপরওয়ালা মাটিতে মিশায়া দেয় অহংকার করলে। খুব সাবধান, এই দুনিয়াকে বুঝতে চাইলে একটা বার হইল বনানী কবরস্থানে ঢুইকা ওই সাইনবোর্ডটা পড়বেন, ওই সাইনবোর্ডের মধ্যেই পুরা দুনিয়াটা আপনি খুঁজা পাবেন। হ্যাঁ, ওই যে পটকা আর পটকার মা, রাজা আর প্রজা, রাজা আর প্রজা একসাথে মাটিতে। এইটুক বইলাই বিদায় নিচ্ছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।